নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। রূপা লাইফস্টাইল চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। আমি রূপা একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। আজকে কোনো অনুষ্ঠান বা কোনো স্পেশাল দিনের নয়, আজকে আমার মানে সারাদিনে সংসারে যে কি কাজ করি বা কিভাবে যে একা হাতে সামলাই সেগুলি তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে একটু বিছানাটা পরিষ্কার করে নিলাম। সবাই ঘুম থেকে উঠে গেছে, আমিও উঠে গেছি। সকাল এখন কটা বাজে? সাড়ে ছটা সাতটা হবে। স্কুল যাওয়ার জন্য উঠেছিলাম, কিন্তু সকালের কাজটা করে বাসি কাজটা করে নেবো। আজকে তোমাদের সাথে আমার সংসারের কিছু দৈনন্দিন জীবন একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। রোজই তো আসি কোনো না কোনো ভিডিও নিয়ে। আমরা দৈনন্দিন জীবনে নিজেদের যে কী করে কাজ করি, মানে কোনো হাতে সাহায্য ছাড়া, কারোর সাহায্য ছাড়া নিজেরাই নিজেদের মতন কাজ করে নিই। সকালে উঠে যে ঘুম থেকে উঠে একটু দাঁত ব্রাশ ট্রাশ করে চায়ের বাটিটা সকালে উঠে আগেই হচ্ছে এই চাটা না খেলে কোনো কাজ করা হয় না। একটু চা বানিয়ে নিচ্ছি, চাটা খেয়ে একটু আবার মানে সংসারের কাজে হাত লাগাবো। সকালে ঘুম থেকে উঠে সব মানুষই, বেশিরভাগ মানুষ তোমরা আছো জানো, সকালে চা না খেলে ঠিক ঘুমটা ছাড়ে না বা মনটা শান্তি হয় না। যাদের তোমাদের চায়ের নেশা আছে তোমরা জানো নিশ্চয়ই। তুমি দেখো ছোট বড় কম বেশি সব রকম সবারই এই চায়ের নেশাটা আছে। চাটা বানিয়ে নিচ্ছি। আমি আবার সত্যি কথা একটু দুধ চাটা ভালোবাসি সকালবেলায়। এই যে চাটা বানিয়ে নিচ্ছি আমি খাবো বলে। চাটা বানিয়ে নিয়ে একটু বসে চা খেয়ে তারপরে একটুখানি সব সংসারে যাবতীয় যত কাজ আছে সে কাজগুলো আমাকে সারতে হবে। কাজগুলো সেরে তারপরে অনেক কিছুই কাজ আছে। আজকে যেহেতু ছেলেকে স্কুল পাঠাবো না, তাই জন্য একটু ভাবছি বা মানে একটু ঘরটা একটু ঝাড়াঝুড়ি করে নেবো, পোছাপুছি করে নেবো, যেহেতু সংসারে রোজ দিন কোনো কাজ হয় না। এই দেখো আমি আর ছেলে বসে বসে, ছেলে সকালবেলা আসলে দুধ টুধ খেতে চায় না, ও একটু বিস্কুট খেয়ে জল খেয়ে নিচ্ছে। ওকে আবার পরে টিফিন দেবো, আমিও একটু চা বিস্কুট খেয়ে নিলাম। আর এইদিকে আমি একটু পরিষ্কার বললাম তোমাদেরকে যে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবো, যেহেতু আজকে আমার ছেলে স্কুল যায়নি, আমি তো রোজ করতে পারি না, কারণ সময়ের মধ্যে ছেলেকে আনতে যেতে হয়, আমার বাইরের কাজ সব করতে হয় আমাকে, আমি একা হাতে সব নিজেই করি, বাজার দোকান ছেলেকে করা, ছেলেকে স্কুল দিয়ে আসা নিয়ে আসা, রান্না, সংসারের যাবতীয় কাজ আমাকেই করতে হয়। সেকালে আমি আর মানে রোজ দিন এই কাজ করতে পারি না, রোজ দিন পোছাপুছি ঝাড়াঝুড়ি কিছু করতে পারি না, সময় পাই না।
টাইম থাকে না, ওই জন্য নিজে হাতে একা একা করতে হয় বলে সব দিন পারি না। যেদিন আমি সময় পাই সেই দিনকেই আমি একটু করে নিই। ছেলের স্কুল ছুটি থাকে যখন, তখন একটু ছুটি থাকে, বা যেদিন পড়া থাকে সেদিন স্কুল যায় না, সেদিন আমি একটু এটা করার চেষ্টা করি। একটুখানি অনেক ময়লা হয়েছে ঘরদোরগুলো, আমি পারছি না অনেক দিন ধরেই, আর ইচ্ছা করেই আমি ছেলেকে স্কুলটা পাঠাইনি। ওর নিজস্ব পড়া আছে, ও যেদিন পড়া থাকে সেদিন একটু স্কুলটা কামাই করে, সেদিন যেতে চায় না, পড়া হয় না। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে জগন্নাথের যে ছবিটা, ওটা আমার ছেলে নিজে হাতে তৈরি করেছে। আর এইদিকে দেখো ঝুল টুল ঝাড়ার পর এবার চারিদিক তো ময়লা হয়ে যাবেই, দেখতেই পাচ্ছ। এবার একবারে সবই এক ঢিলে দুটো পাখি হয়ে গেল। ঝুলও ঝাড়া হলো, তার উপরে আবার একটু মোছামুছিও কমপ্লিট হয়ে গেল। অনেকদিনই মুছি না, তবু হাত পেলে যতটুকু এপাশ ওপাশ মোছা যায়, কিন্তু ঝুলটা তো সবসময় ঝাড়া যায় না, তো ঝাড়তে পারি না, কারণ ওপর ঝাড়লে মানে সব দিকে মুছতে মোছামুছি করতে হয়, ওই জন্য আমি পারি না। নতুন করে আমরা পারি না। আমাদের একটাই ওই ভাদ্র মাসের দিনটা খুব কষ্ট হয়, তখন ওই ঝাড়াঝুড়ি করতে হয়। সবাই তোমরা জানো যে ভাদ্র মাসে সবাইকে ঘরে ঝাড়াঝুড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, সব ধোয়াধুয়ি থাকে। তারই মধ্যে ছেলের পড়া ছিল, ছেলে বাড়ির পড়াটা ও তৈরি করেছে, সেটা ধরার জন্য আমাকে দেখছিল যে হচ্ছে কি না। একটু মাঝে মাঝে কাজের ফাঁকে ওকেও একটু দেখতে হয়, বেশি দেখতে হয় না, ওটাও কমপ্লিট করে নেয়, তা হলেও একটু তো লক্ষ্য রাখতেই হয়, একটু তো লক্ষ্য রাখতে হয় যাতে। তার মধ্যে দেখো ওকে একটু টিফিন খাইয়ে দিচ্ছি, কিছু মানে একটু ভাত ছিল, ভাতটাকে একটু আলু ভেজে ওকে খাইয়ে দিচ্ছি। তারপরে একটু ঘর মুছে নিলাম, বাসি ঘর দোর মুছে মোছামুছিটা করে নিলাম। ঘর মোছা হয়নি, ঘরটা মোছা বাকি ছিল, ঘরটা মুছে নিয়ে তারপরে বাইরের দিকে যাব, কারণ বাইরের অনেক কাজ পড়ে আছে আজকে, আমি বললাম তোমাদের সাথে। এই দেখো তার মধ্যে আমি একটুখানি এখানে মাছ এসেছিলো, বাজারে যাওয়ার সময় পাইনি, একটুখানি চিংড়ি মাছ নিয়েছিলাম, চিংড়ি মাছ ছাড়ানো হয়ে গেছে। আর এইদিকে আমি চিংড়ি মাছ ছাড়িয়ে পুজোটাও দিয়ে নিলাম, স্নান করে পুজোটা কমপ্লিট করে নিলাম। কারণ সব থেকে বড় কাজ হচ্ছে ঠাকুর দেওয়া। ঠাকুর দিলে সত্যি মনটা খুব শান্তি লাগে, ভালো লাগে, মনটা খুশি খুশি লাগে। দেখো তারপর আবার এইদিকে আমি একটু রান্না করার জন্য বসে পড়েছিলাম। আজকে নতুন একটা রান্না, এটা আমার মার থেকে আমি শিখেছি। হ্যাঁ, আমার মা আমাকে শিখিয়েছে, ঝিঙে ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারির মধ্যে মশলা কিছুই পড়ে না, তোমাদের একদিন রান্নাটা শেয়ার করব। এই যে পেঁয়াজটা ভেজে কালো জিরে ফোড়ন লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে আমি এই যে ঝিঙেগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, ঝিঙেগুলো একটু হালকা হাতে ভেজে নেবো, কারণ একটু ভাজলেই ঝিঙে জল বেরোয়। ঝিঙেটা ভেজে এইবার এই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এতে কিছুই দিতে লাগে না বন্ধুরা, নুন হলুদ আর কাঁচা লঙ্কা চিড়ে ব্যাস, এতেই টেস্ট হবে চিংড়ি মাছের। যে তোমরা দেখতে পাচ্ছ আমার তরকারিটা হয়েও গেছে। হ্যাঁ, তরকারিটা খুব টেস্ট খেতে লাগে। তোমরা আজকে কীরকম খেয়েছো আমি জানি না কোনো, আমি এটা আমার মার থেকে শিখেছি। তার মধ্যে এই দেখো বন্ধুরা, আমি একটা বড় কাঁঠাল ছাড়াতে বসে গেছি। আমি কোনোদিনও ছাড়াইনি, এই প্রথম।
এই ছাড়াচ্ছি। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল আমার চ্যানেলটাকে তোমরা please like share and subscribe করে দিও। ভুল ত্রুটি সব রকম থাকে, তোমরা যা হয় একটু আমাকে কমেন্টে জানিও। ভুল হলে আমি শোধরানোর চেষ্টা করতে পারবো তোমাদের থেকে, তোমাদের থেকেই শিখবো নতুন করে। টাটা বন্ধুরা, আবার ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে।